দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোই উড়াই ঘুরি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে।
কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট।
ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে।
কখন?
যখন তখন, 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 যখন তখন,
যখন তখন।
প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি এসে হাজির হয়ে গেছি বৌদ্ধ মন্দির। আপনারা জানেন যারা বাংলাদেশের তথা সারা ভারতবর্ষে যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন সারা পৃথিবীর, তাদের একটি বড় উৎসব, সেটা হলো বৌদ্ধ পূর্ণিমা। আপনারা জানেন মহামতি বুদ্ধদেবের আজকে জন্মদিন। সেই জন্মতিথি উপলক্ষে প্রত্যেক বৌদ্ধ মন্দিরে বিভিন্ন পূজা, প্রার্থনা এবং তাদের উৎসব চলছে। আপনাদের আজকে যখন তখন জানানোর চেষ্টা করব এই বুদ্ধদেবের জন্ম এবং তার ইতিহাস ঐতিহ্য এবং তারা এই বিশেষ দিনে কি কি করে। চলুন জেনে আসি।
হ্যাঁ, কেমন আছো তুমি?
ভালো।
তোমার নামটা কি?
আমার নাম অস্মিতা বড়ুয়া প্রিয়ন্তী।
আচ্ছা, প্রিয়ন্তী। তো তুমি এখানে যে জলটা দিলা, হ্যাঁ, এটা দিয়ে কি বললা তুমি? মানে কি কারণে জলটা দেয়া হয়?
আজকে বৌদ্ধ পূর্ণিমা সেই হিসেবে একটু দিলাম।
আচ্ছা, মানে যাতে সবাই পৃথিবীর সব মানুষ ভালো থাকে, শান্তি হয়, এই কারণে।
জি। জি, জি।
আচ্ছা, তো আজকে তো বিশেষ দিন, এই দিনটাকে কি বলা হয়?
বৌদ্ধ পূর্ণিমা।
বৌদ্ধ পূর্ণিমা। তো বৌদ্ধ পূর্ণিমার দিন কি মানে কি হয়েছিল এই দিনটায়?
এই দিনটায় বুদ্ধের জীবনে জড়িত অনেক আ গুরুত্বপূর্ণ ঘটনাগুলো হয়েছিল।
হুম।
যেমন তিনি আজকে জন্মগ্রহণ করেন, আজকে আ বুদ্ধত্ব লাভ করেন এবং আজকে মৃত্যু মহানির্বাণ লাভ করেন।
মানে তিনটা কাজই একসাথে হয়েছিল, এই জন্য এই দিনটাকে বিশেষভাবে পালন করা হয়।
জি।
তো আজকে কি কি তোমাদের পূজা উৎসব কি কি থাকে সারাদিন?
সারাদিন আমরা আ সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে বন্দনা করি, ওদেরকে অনেক বিভিন্ন প্রসাদ দিই যেমন এবং বিকালবেলা আসি এখানে মন্দিরে আসি।
হুম। হুম।
মন্দিরে আসি, এখানে পূজা করি।
আচ্ছা, আরেকটা জিনিস আছে না যে প্রদীপ জ্বালানো যেটা?
জি, এটা করছি, ছিল।
হ্যাঁ, হ্যাঁ, সেটা ছিল। যাক, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, অনেক ভালো থাকবে।
ধন্যবাদ।
আর একটা, এই আজকের এই দিনে তোমরা কি চাও বিশ্বের মানুষের জন্য, কি চাইলে?
সকলে যেন ভালো থাকে, আমরা যেন সুখে থাকি, সকলে সুখে থাকে।
বাহ, খুব ভালো থাকবে। আর আমাদের এনএনটিভির পক্ষ থেকে তোমার জন্য একটা উপহার।
Thank you very much.
Okay, welcome. যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাইয়া। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি এবং ভালো আছি দেখেই আসছি আজকে একটা বিশেষ দিন। তো যে জায়গাটা আসছেন এই জায়গাটার কি নাম?
জি। আজকে হচ এই জায়গাটার নাম হচ্ছে বৌদ্ধ মন্দির। আর আজকে হচ্ছে গৌতম বুদ্ধের জন্মদিন। তাই আমরা সবাই আসছি দেখতে।
আচ্ছা,
বেসিক্যালি আমি হচ্ছে মুসলিম, বাট আমি আসছি যে কিভাবে তারা কি করে, পুজো করে, এই এইজন্যে আসা আরকি।
দেখার জন্য। তো যেহেতু আজকে একটা বিশেষ দিন এবং আপনি অন্য একটা ধর্মের মানুষ, তো সেই হিসাবে মানে কেমন লাগছে বিষয়টা?
মানুষ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তাই
অনেক সুন্দর, সবাই অনেক ভালো।
ইভেন আপনি আপনি তো খুব সুন্দরভাবে সেজে আসছেন, হ্যাঁ,
হ্যাঁ। হ্যাঁ।
এই কারণে। আচ্ছা, আজকের যে দিনটা, এই দিনটার বিশেষত্বটা কি বলতে পারবেন?
আজকে তো হচ্ছে গৌতম বুদ্ধের জন্মদিন।
সে কারণে
তো আজকে উনি জন্মগ্রহণ করাতে হচ্ছে সবাই এই উৎসবটা পালন করে।
তো আমাদের বাংলাদেশ তো সম্প্রীতির বাংলাদেশ, এখানে তো সব ধর্মের মানুষ থাকে এবং সবার সাথে আমাদের একটা সুসম্পর্ক,
জি। হ্যাঁ, উম আছে না, কথায় আছে না, ধর্ম যার, যার উৎসব সবার।
সে কারণে আসছে।
হ্যাঁ, সে দেখতে আসছি আরকি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে মিমি।
মিমি। ঠিক আছে, আপনি অনেক ভালো থাকবেন। আচ্ছা, আর এই বট গাছটা কি কারণে জানেন নাকি?
হ্যাঁ, thank you ভাইয়া। আসলে এটা জানি না।
আচ্ছা, এটা আসলে আমরা অনেকেই জানি না, কিন্তু গৌতম বুদ্ধ উনি বটগাছের নিচে বসে উনি বোধি জ্ঞান লাভ করেছিলেন, তো সে কারণেই বটগাছের গোড়ায় পূজা করা হয় এবং পানি দেওয়া হয়।
বিশেষত্ব এটা।
বিশেষত।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন আপনিও ভাইয়া।
ওকে, ওকে, thank you.
আচ্ছা, ঠিক আছে।
Thank you.
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, নমস্কার। আছি, ভালো আছি।
মানে আজকের এই যে দিনটা, এই দিনটা তো একটা বিশেষ দিন, তো এই দিনটার তাৎপর্য যদি আমার দর্শকদের একটু জানাতেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা আমরা বৌদ্ধদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এটা আমাদের প্রধান ধর্মীয় উৎসবও বটে। কেন আমাদের যিনি ধর্ম প্রচার করেন মহামানব গৌতম বুদ্ধ, আজকের এই পবিত্র দিনে লুম্বিনী কারণে যেটা নেপালে অবস্থিত সেখানে জন্মগ্রহণ করেছিলেন এবং আজকের এই একই পূর্ণিমা তিথিতে উনি বুদ্ধ গয়ায় ভারতের ওখানে বোধি জ্ঞান বা একটা বিশেষ জ্ঞান তিনি লাভ করেছিলেন এবং আজকের এই শুভ দিনে উনি মল্লদের শালবনে কুশীনগরে মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। ওনার তিনটি গুরুত্বপূর্ণ বিষয় জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ, যেটা মৃত্যু বলেন সাধারণ ভাষায়, কিন্তু আমাদের বুদ্ধ পরিনির্বাপিত হয়েছেন।
নির্বাণ।
এই তিনটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের একই দিনে সংগঠিত হয়েছিল, সেই জন্য আমরা বৌদ্ধদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রধান ধর্মীয় উৎসব। আজকের এই গুরুত্বপূর্ণ পবিত্র দিনে আমি সংঘাতময় বিশ্বের যেন শান্তি বিরাজ করে, তথাগত সম্যক সম্বুদ্ধের মৈত্রীর বাণী বিশ্বে যেন সর্বত্র বর্ষিত হয়, বাংলাদেশে যেন সকল প্রকার বিপদমুক্ত হয়ে বাংলাদেশ যেন সমৃদ্ধি লাভ করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থ নিরোগ দীর্ঘজীবন কামনা করছি এবং বাংলাদেশের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা সহ বিশ্বের সকল প্রাণীর সুখ কামনা করছি। সাব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, আপনি অনেক ভালো থাকবেন। আরেকটা যে এই সাথে আরেকটা জিনিস জানতে চাই যে সাধারণ মানুষের যে একটা কিউরিওসিটি থাকে যে যারা অন্য ধর্মের মানুষ তারাও তো এখানে অনেক আসছে এবং তাদের সাথে আমরা কথা হয়েছে, তো আমাদের এই বাংলাদেশের যেটা সম্প্রীতির যে বাংলাদেশ, সেটা আপনি কেমন দেখছেন এই সময়ে?
হ্যাঁ হ্যাঁ, না, এটা অত্যন্ত আশার বিষয় যে এটা মাননীয় প্রধানমন্ত্রী যে অসাম্প্রদায়িক চিন্তা চেতনার বাংলাদেশের স্বপ্ন দেখছেন সেটা এখন প্রতিফলিত হচ্ছে। আমাদের বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, যেমন আজকের এই বুদ্ধ পূর্ণিমা, আর একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আছে প্রবারণা পূর্ণিমা, এগুলাতে শুধু আমরা বৌদ্ধ না, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিতভাবে আসে আমাদের আনন্দটাকে উপভোগ করেন। এক কথায় মাননীয় প্রধানমন্ত্রী যেটা জাতির উদ্দেশ্যে বলেছেন, ধর্ম যার যার উৎসব সবার, সেইটাই কিন্তু এখানে বাস্তবায়িত হয়। যারা আসে অন্য সম্প্রদায় তাদেরকে আমরা স্বাগত জানাই, সবসময় এখানে অভিনন্দন জানাই এবং আমরা খুবই আনন্দিত হই যে আমাদের উৎসবের আনন্দটা তাদের মধ্যে আমরা ভাগাভাগি করে দিতে পারছি, এজন্য আমরা খুবই আনন্দিত এবং পুলকিত বোধ করি।
খুবই ভালো লাগলো। আরেকটা জিনিস সেটা হলো যে এই যে উৎসব মুখর পরিবেশের সাথে সাথে আমরা সামনের দিকে যে চাই যে আমাদের বাংলাদেশ আরো এগিয়ে যাক এবং আমাদের এই যে বৌদ্ধর যে মহামতি গৌতম বুদ্ধের যে বাণীটা, সেই বাণীটার মূল নীতিটা যদি আপনারা একটু বলতেন।
তথাগত বুদ্ধের মূল নীতি হচ্ছে অহিংসা পরমধর্ম। কারণ হিংসা হচ্ছে সব কিছু পতনের মূল। অগ্রযাত্রার যে প্রধান প্রতিবন্ধকতা সেটা হিংসা থেকেই শুরু হয়। তো আমরা যদি হিংসাকে দূরীভূত করে মনের মধ্যে মৈত্রী পোষণের মাধ্যমে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে যদি ভ্রাতৃত্ববোধে আবদ্ধ করতে পারি এবং সম্মিলিতভাবে বাংলাদেশের অগ্রযাত্রায় যদি আমরা ভেদাভেদ ভুলে গিয়ে একসাথে যদি অবদান রাখতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশ আরও এগিয়ে যাবে, সমৃদ্ধ হবে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার নামটা?
আমার নাম সুবিমল কান্তি বড়ুয়া। আমি একজন আসলে সমাজের একজন সংগঠন নিয়ে কাজ করি, বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থেকে সমাজের জন্য আমি সেবা করার চেষ্টা করি।
আচ্ছা, আচ্ছা, বাহ, খুব খুব ভালো লাগলো। আমরা এমন একজন মানুষকে পেয়েছি যারা মানবতার সেবায় উনি কাজ করছেন। আপনাকে অনেক ধন্যবাদ। এবং আজকের এই বিশেষ দিনে আপনাদের মনের যে ইচ্ছা এবং যেটা মহামতি গৌতম বুদ্ধের কাছে আপনারা চাইলেন, সে আপনাদের সেই আশা পূর্ণ হোক। আর আমাদের এনএনটিভির পক্ষ থেকে আপনাদের জন্য সামান্য একটা উপহার।
ধন্যবাদ এনএনটিভি থেকে, আপনারা কষ্ট করে এসে আমাদের এই ধর্মীয় উৎসবটাকে সম্প্রসারণ করে সম্প্রচার করে আমাদেরকে কৃতার্থ করেছেন। এজন্য এনএন এনএন টিভির কর্তৃপক্ষকে, আপনারা যারা আসছেন আর সকলকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনাদেরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি জয়মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ওকে, অনেক ভালো থাকবেন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দিদি কেমন আছেন?
ভালো।
আপনার নামটা কি?
নাউচিং মারমা।
মারমা। আপনারা তো বৌদ্ধ ধর্মাবলম্বী।
হ্যাঁ, বৌদ্ধ ধর্মাবলম্বী।
আচ্ছা, আপনার কি এটা কি আপনাদের দেশের বাড়ি কোথায়?
খাগড়াছড়ি।
খাগড়াছড়ি তো অনেক জাতির বসবাস, তো সেই ক্ষেত্রে মানে আপনাদের ওখানে সংখ্যা কেমন বৌদ্ধ ধর্মের?
হ্যাঁ। হ্যাঁ, সংখ্যা ভালোই আছে।
ভালোই তো
হ্যাঁ হ্যাঁ, খাগড়াছড়িতে মারমা সম্প্রদায়টা বেশি।
বেশি, তো আবার কিছু চাকমারও আছে।
হ্যাঁ, চাকমা হচ্ছে আপনার রাঙামাটিতে বেশি, খাগড়াছড়িতে মারমারাই বেশি।
আচ্ছা, মারমা। আচ্ছা,
হ্যাঁ, মারমা, ত্রিপুরা, বম, মানে সব মিলে সব সম্প্রদায়, মুসলমান সবাই আছে।
তো আজ আজকের এই যে বিশেষ দিন, এই বিশেষ দিনের বিশেষত্বটা কি একটু যদি আমার দর্শকদের শেয়ার করতেন।
আ বৌদ্ধ পূর্ণিমা বুদ্ধ ধর্মদের জন্য মানে খুব বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন। আ কারণ এই এই তিন বুদ্ধ গৌতম বুদ্ধের তিনটার ই আছে, মানে উনি জন্মগ্রহণ আর জ্ঞান অর্জন এবং নির্বাণ লাভ করেন একই দিনে।
হুম।
এটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনটার মাধ্যমে আমরা মানে মহৎ যে কাজ যে ওগুলা সব জানতে পারি, গৌতম বুদ্ধের সব এগুলা। তো
সে সেই কারণে এটা বিশেষত্ব।
হ্যাঁ, এটা আমাদের খুব বিশেষ।
তা আজকের দিনে সারাদিন ব্যাপী কি কি কার্যক্রম থাকে আপনাদের? কি কি পূজা বা উৎসব কখন কি করা হয়?
পূজা বলতে আমরা সকালবেলা যে বিহারে ছোয়াইং বলে, যেটা আমরা কি রান্না করে নিয়ে আসি, বান্তিদের ওখানে ই দান করা হয়।
হুম।
তারপর হয়েছে বিভিন্ন জিনিসপত্র দান করে, প্রদীপ জ্বালানো হয়। তারপর হয়েছে আপনার পানি দান, মানে পানি করে পানি দান করে। তারপর হচ্ছে পঞ্চমশীল, অষ্টমশীল যে যেটা গ্রহণ করে সেটা গ্রহণ করা হয়। এই তারপর হচ্ছে ওই যে ওখানে বটগাছের ওখানে পানি ঢালা হয় আর কি, পানি ঢালে সবাই।
এবং একটা প্রার্থনা করা হয়। তো আজকে কি চাইলেন মহামতি বুদ্ধর কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি এখনো চাইনি যে আসছি, হ্যাঁ পানি করব।
চাইবেন। আচ্ছা, সেটা সেটা কি চাইবেন যে আমাদের দেশের জন্য বা মানুষের জন্য?
দেখেন, চাও হ্যাঁ, চাওয়ার বলতে নিজের জন্য তো একা চাওয়া হয় না, আর সেটা কেউ চায়ও না। তো চা আমি চাবো যে আমার পরিবারের সবাই যেন ভালো থাকে, দেশের সবাই যেন খুব মঙ্গলই হয়, রোগমুক্ত হয়, আর কি সবাই দীর্ঘায়ু হোক, আ সগত জগতের সকল প্রাণী যেন সুখী হয়, সেটাই চাবো আমি।
এটা তো গৌতম বুদ্ধের ছিল যে বুদ্ধং শরণং গচ্ছামি সংঘং
হ্যাঁ হ্যাঁ, তারই চাওয়ার। গছা হ্যাঁ, শরণং গচ্ছামি, ধাম্মাং শরণং গচ্ছামি।
সংঘং। আচ্ছা, তো আপনার তো হলো যেহেতু আপনাদেরকে কি বলা হয় যে পাহাড়ি নাকি আদিবাসী, সরি আদিবাসী বলা হয়।
পাহাড়ি না, আদিবাসী। হ্যাঁ, আমাদেরকে আদিবাসী বলে।
তো সেই ক্ষেত্রে আদিবাসীর সাথে অনেক তো বাঙালিদের সাথেও যারা একই ধর্ম পালন করে তাদের সাথে আপনাদের মিল আর অমিল কোথায়?
বাঙালি বলতে
অনেক বাঙালি আছে যারা বৌদ্ধ ধর্ম অবলম্বী, বড়ুয়া যারা, হ্যাঁ।
বড়ুয়া যারা, হ্যাঁ হ্যাঁ, ওনারা তো বৌদ্ধ ধর্ম অবলম্বী।
তো আপনাদের তো ভাষা বাংলা না, মারমা ভাষা।
না, আমাদের মারমা ভাষা। আমাদের মধ্যে দেখেন বৌদ্ধ ধর্মের মধ্যে অনেকগুলা মানে গোষ্ঠী আছে, যেমন মারমা সম্প্রদায় আছে, চাকমা আছে, তঞ্চঙ্গা আছে, তারপরে হয়েছে আপনার আরো অনেকগুলাই আছে।
হুম।
বাট যার যার ভাষা আলাদা। আমাদের চাকমা ভাষার সাথে মারমা ভাষার কোনো মিল নাই, আবার তঞ্চঙ্গার কোনো ভাষা মিল নাই।
হুম। হুম।
বম আছে, তাদের সাথেও আমাদের কোনো ভাষার মিল নাই। ত্রিপুরা আছে, ওদের ভাষার সাথে আমাদের কোনো ভাষা নাই, নিজস্ব ভাষা আছে আমাদের।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের যে এখন তো বাংলাদেশে সবাই বাংলা ভাষায় আমরা পড়াশোনা করি বা যেহেতু রাষ্ট্রীয় ভাষা বাংলা, তো আপনাদের সেই ভাষাটা আছে এখনো?
জি জি, হ্যাঁ। মারমা ভাষা, হ্যাঁ সেটা তো অবশ্যই আছে আমাদের, ওইটা তো আপনার বর্ণও আছে, তাহলে ভাষা তো অবশ্যই থাকবে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তো সেটা আপনাদের কমিউনিটির মাঝে এই কথাটা বলা হয়, এই ভাষায় কথা বলা হয় বেশি?
হ্যাঁ, আমাদের ধর্মীয় যেমন বিহারে আমাদের ওইটা শিক্ষাদানের ব্যবস্থা আছে, তো আবার আমরা যখন নিজেরা কথা বলি তখন আমাদের মারমা ভাষায় আমরা কথা বলি, মানে আমাদের মারমা ভাষায় সব কিছুই আছে আপনার বল মানে
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি মারমা ভাষায় এই কথাটা বলেন যে পৃথিবীর সকল মানুষ সুখী হোক, সকলেই নির্বাণ লাভ করুক, তখন মারমা ভাষায় কি হবে?
বুঝিনি।
যেমন বাংলায় বললো যে পৃথিবীর সকল মানুষ সুখী হোক, সকলে নির্বাণ লাভ করুক, এটা মারমা ভাষায় কি হবে?
হ্যাঁ হ্যাঁ। পৃথিবী মা সাইন জো কৌনি বাজি সাইন জো নির্বাণ লাভ বাজি সাধু।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আজকের এই দিনে আপনার যে মনের আশা, যেটা আপনাদের ধর্মগুরু মহামতি গৌতম বুদ্ধের কাছে চাইবেন, আপনার সেই চাওয়ার জন্য পূরণ হয়, এর জন্য আমাদের এনএনটিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ এবং আমাদের সামান্য একটু উপহার আপনার জন্য।
Thank you.
ওকে, অনেক ভালো থাকবেন।
আচ্ছা, আপনারাও ভালো থাকবেন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। কেমন আছেন আপনি?
ভালো আছেন, আপনি ভালো আছেন?
আমি অনেক ভালো আছি এবং ভালো আছি দেখেই আপনাদের এখানে আসা।
হ্যাঁ।
তো আপনার নামটা?
সুমানন্দ সামন।
সোমানন্দ, মানে সবসময় মনের ভিতরে একটা আনন্দ ফুর্তি, এই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোন থানা?
হ্যাঁ, বাঁশখালী থানা।
বাঁশখালী।
হ্যাঁ,
তো এই কত বছর ধরে এই যে বৃক্ষের যে আপনারা যে এই যে ড্রেসটা পরেছেন, মানে যে ধর্ম প্রচারক হিসাবে কাজ করছেন?
তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
তো এটা মানে আজীবন করে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য ধর্ম প্রচার করা। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আজকের যে দিনটা একটা স্পেশাল দিন, এই দিনের মানে বিশেষত্বটা কি যদি আমার দর্শকদের একটু শোনাতেন।
আজ আমাদের বুদ্ধদের একটা অনেক উম, অন্যতম দিন। আজকে বুদ্ধের জন্ম হয়েছেন, আজকে আবার বুদ্ধের বুদ্ধত্ব লাভ হয়েছেন, আজকে আবার বুদ্ধত্ব মহাপরিনির্বাণ লাভ করেছেন।
হুম।
তার কারণে আমাদের এই শুভ দিনটা অনুষ্ঠিত প্রত্যেক বছর অনেক বড় হয়ে অনুষ্ঠিত হয়ে থাকে। তার কারণে এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর হয়ে থাকে।
তো এ- এখানে আজকে তো অনেক মানুষ আসছে, অনেক।
হ্যাঁ,
এ, তো সারাদিনের কি কি পূজা অর্চনা কি কি ছিল?
বুদ্ধ পূজা হয়েছে, তারপরে আমাদের ধর্ম দেশনা করেছেন।
আচ্ছা, আলোচনা এগুলো হচ্ছে।
হ্যাঁ,
আর তারপরে কি হবে? প্রদীপ জ্বালানো হবে, তাই তো?
হয়ে গেছে প্রদীপ জ্বালানো, আবার সন্ধ্যা হয়েছে।
হয়ে গেছে, সন্ধ্যায় হবে।
হ্যাঁ,
তো এই এই দিনটা কে- মানে কেমন লাগে আপনাদের কাছে?
খুবই ভালো লাগে।
আচ্ছা, তো কি চাইলেন আপনি সেই আপনার দেবতা মহামতি গৌতম বুদ্ধের কাছে?
গৌতম বুদ্ধের কাছে আমি আজকে প্রার্থনা করলাম হচ্ছে আজকের দিনটা যেমন ভালো যাচ্ছে সারা জীবন, এবং যেগুলো যাবে সেগুলো যেন ভালো হোক, আর অন্য অন্য মানুষের জীবন এবং সুন্দর হোক, মন সুন্দর হোক, নিজের উপর ডিফেন্স করে আর কি।
আচ্ছা, সেটাই, সবাই ভালো থাকে এটাই।
হ্যাঁ
তা বুদ্ধের যে মূলনীতি ওইটা একটু বলবেন?
হ্যাঁ, আজকে বুদ্ধের তিনটি নীতি আছে। এক, গৃহীদের হচ্ছে পঞ্চশীল, আবার অষ্টশীল, আর আমাদের দশ সম্বন্ধে দশশীল।
আচ্ছা, এগুলো পালন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পালন করলে
আচ্ছা, মানে এই যে করলেন যে পঞ্চশীল, এই শীলটা কি একটু বলতেন?
হ্যাঁ পানাদি পাতা বেড়া মানে শিক্ষাপদাং সমাধি, পানি হত্যা থেকে বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ করেছে।
আচ্ছা আচ্ছা,
মানে কোনো পানি হত্যা
প্রাণী হত্যা করা যাবে না।
মারা যাবে না আর কি।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে যে অহিংসা পরম ধর্ম তো একটা।
আদিন্না দানা বেড়া মানে শিক্ষাপদাং সমাধি, আমি আমি অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকবো, মানে চুরি করা থেকে বিরত থাকবো ওইটা।
আচ্ছা,
তারপর কামেসু মিথ্যাচারা বেড়া মানে শিক্ষাপদাং সমাধি, আমি আমি কামাচার থেকে বিরত থাকবো, এই শিক্ষাপদ গ্রহণ কর কামাচার থেকে মানে। তারপর হ্যাঁ
দূরে থাকবেন। তো এই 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 নীতিগুলো আপনারা পালন করে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, অনেক ভালো থাকবেন।
হ্যাঁ,
আর পৃথিবীর সকল মানুষদের উদ্দেশ্যে কি বলবেন?
সাব্বে সত্তা সুখী হন্ত, জগতের সকল প্রাণী সুখী হোক।
আচ্ছা, অনেক ভালো থাকবেন।
হ্যাঁ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আজকের যে দিনটা ছিল সেটা ছিল মহামতি গৌতম বুদ্ধের একটি বিশেষ স্পেশাল দিন, যেদিনে উনি এই পৃথিবীতে এসেছিলেন, মানে জন্মগ্রহণ করেছিলেন এবং বোধি লাভ করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন এই একই ডেটে, এবং একই ডেটে নির্বাণ, অর্থাৎ উনি আমাদের বাংলা ভাষায় যেটাকে বলা হয় যে মৃত্যুবরণ করেছিলেন। সে কারণে একটা স্পেশাল ডে হলো বিশ্বের যত বৌদ্ধ ধর্ম অবলম্বী আছে তাদের জন্য। আমরা এখানে জানানোর চেষ্টা করলাম গৌতম বুদ্ধের ইতিহাস ঐতিহ্য এবং পৃথিবীর সকল বৌদ্ধ ধর্মের মানুষদেরকে আমরা আবারও অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানাই এই বিশেষ দিনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আবারও অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র এনএএন টিভিতে।